আসসালামু আলাইকুম গাইস, রেসিপির জগতে একটা ট্রেন্ডিং দেখলাম যেটা খুবই ফেমাস হয়ে গিয়েছে। তো আজকে নিয়ে এলাম চিকেন কাটলেটের রেসিপি। গাইস, এটা কিন্তু আমার প্রথম try. Very first thing to do is চিকেনগুলো prepare করা। আমি সেদ্ধ করে নিচ্ছি, লবণ দিয়েছি এবং রসুন দিয়েছি। অনেকে চিকেনটা সেদ্ধ করে না, কিন্তু আমার সেদ্ধ না করাটা পছন্দ না, এই কারণে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন চিকেনটাকে চুলা থেকে নামিয়ে বোনলেস করে নিয়েছি। সবগুলো এখন ব্লেন্ডিং করে নেব। চিকেনগুলোর উপর সয়া সস অ্যাড করছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, মশলা, চিলি ফ্লেক্স, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ বাটা, ধনে পাতা কুচি, ব্ল্যাক পেপার পাউডার। একটা অপশনাল উপকরণ ইউজ করছি, কালো জিরা, চাইলে স্কিপ করতে পারেন। লবণ অ্যাড করছি, দিয়ে দিচ্ছি টমেটো সস, গাজর গ্রাইন্ড করে দিচ্ছি, ম্যাগি মশলা অ্যাড করছি, মজারেলা চিজ গ্রাইন্ড করে দিচ্ছি, কর্নফ্লাওয়ার। উপকরণগুলো সবগুলো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন একটি পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলো ফেটিয়ে নিয়ে এর মধ্যে অয়েল অ্যাড করে দিয়েছি। এখন চিকেনের মিশ্রণটাতে পেঁয়াজ পাতা কুচি অ্যাড করছি, দিয়ে দিচ্ছি জিরা, অ্যাড করছি ওটস পাউডার। এখন আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটাকে আমি চিকেন কাটলেটে শেপ দিচ্ছি। আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য প্রিপেয়ার করার পালা। সো এর জন্য প্রথমে চিকেন কাটলেটগুলোকে আমি ডিমের মিশ্রণ থেকে তুলে নিচ্ছি। এবার ময়দা থেকে তুলে নিচ্ছি। এখন আবার ডিমের উপর দিচ্ছি, থেকে তুলে লাস্টলি ব্রেড ক্রাম্ব থেকে তুলে নিচ্ছি। এখন চুলায় অয়েল দিয়ে তাতে ভেজে নিচ্ছি। আমার চিকেন কাটলেটগুলো রেডি টু সার্ভ। আমি চিকেন কাটলেটগুলোকে এভাবে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিফারেন্ট উপকরণ নিয়ে সাজিয়ে নিতে পারেন। আশা করছি ইজিলি আপনাদেরকে চিকেন কাটলেটের রেসিপিটা দেখাতে পেরেছি। রেসিপিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ইজিলি তৈরি করতে পারবেন। আর আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। সো গাইস, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।